বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র দুই টুকরা গরুর মাংস দিয়ে ছয়জন মানুষ খাওয়ার মতো একটা ভর্তার রেসিপি। আর এই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা কখনো ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। পরিবারের সবাই মাত্র দুই টুকরো গরুর মাংস দিয়ে তৃপ্তি করে খেতে পারবেন এমন একটি রেসিপি। প্রথমেই আমি মাংসগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পাটাতে একটু থেতো করে নিতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা মনে হয়। এরপর আমি মাংসগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর মাংসটাকে আমি প্যানে নিয়ে নিয়েছি। সেই সঙ্গে আমি হাফ কাপ মুসুর ডাল নিয়েছি আর ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করেছি কয়েকটা কাঁচামরিচ, সেই সঙ্গে আরও ব্যবহার করেছি রসুনের কলি। আমি রসুনের কলিগুলোকে আস্ত রেখেছি আর কাঁচামরিচগুলোকেও আস্ত রেখেছি। এরপর অ্যাড করেছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো রান্নার তেল। এরপর সব কিছুকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করেছি পানি। পানিটা এমন পরিমাণে দিতে হবে যাতে মাংস এবং ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেই সঙ্গে পানিটাও শুকিয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে সব কিছুকে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি পরিমাণে পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পরও পানিটা থেকে যাবে আর পানিটা টানিয়ে নিতে নিতে, শুকিয়ে নিতে নিতে অনেক বেশি সময় নষ্ট হবে। এরপর আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ডালের ভেতরে যে এক্সট্রা পানিটা ছিল সেই পানিটাও কিন্তু একেবারে প্রপারলি শুকিয়ে নিয়েছি। এরপর নামিয়ে একটু ঠান্ডা করে নিব। সেই সঙ্গে আমি এখানে অন্য একটি কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। কাঁচামরিচ আর শুকনা মরিচ আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন, আপনারা কতটুকু ঝাল খেতে চাচ্ছেন সেই অনুযায়ী। এরপর শুকনা মরিচগুলোকে তুলে নিয়ে আমি এর মধ্যে আরও কিছুটা দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন। এগুলোকেও আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুনগুলোকে তুলে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। প্রথমেই আমি এখন সামান্য পরিমাণে লবণ অ্যাড করে শুকনা মরিচগুলোকে বেটে নিয়েছি। এরপর আমি ডাল আর মাংসগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। এগুলো যেহেতু অলরেডি খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়েছে, বাটতে কিন্তু খুব একটা ঝামেলা হবে না, খুব সুন্দরভাবে কিন্তু বাটা হয়ে যাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু এগুলোকে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। মাংস আর ডালগুলোকে খুব ভালোভাবে মিহি করে বেটে নেওয়ার পর আমি এখন পেঁয়াজ আর রসুনগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকে বেটে নিব। আর সেই সঙ্গে আরও ব্যবহার করেছি কুচি করে রাখা ধনে পাতা। এগুলোকে আমি মিহি করে বাটবো না, একটু আধা বাটা করে রাখবো, এতে করে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে ভাজা পেঁয়াজের পরিবর্তে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারবেন। ভাজা পেঁয়াজ ব্যবহার করলে ভর্তাটা অনেক লং টাইম পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না। এজন্য আমি এখানে ভাজা পেঁয়াজ ব্যবহার করেছি, কিন্তু রসুনটা অবশ্যই ভেজে ব্যবহার করতে হবে, তাহলে রসুনের খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। দেখতেই পাচ্ছেন ছয়জন মানুষ কিন্তু অনায়াসে এই ভর্তাটা দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।